ভোটে জিততে বিএনপি কি পরিকল্পনা করছে ফাঁস করে দিলেন আসাদুজ্জামান সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি দর্শক তার আগে বলেনি যে বেষ্টের ফুয়াদ বলেছেন বেস্টের ফুয়াদ কে মুজিবুর রহমান মঞ্জু বেস্টের ফুয়াদ এরা জনপ্রিয় নেতা নন এরা বড় কোনো দলের নেতা নন এদের যে বড় কোনো মাসাস পাওয়ার আছে তাও না এদের যে সাংগঠনিক ভিত্তি অত্যন্ত শক্তিশালী মজবুত তাও না কোনো একটা আসনে তারা এককভাবে জিতে আসতে পারে তাও না এগুলো তাদের উইকনেস কিন্তু তাদের সুপ্রিমেসি হচ্ছে তারা অত্যন্ত মেধাবী অত্যন্ত সাহসী এবং রাজনীতির অনেক গভীরে তারা প্রবেশ করতে পারেন রাজনীতিতে অনেক ভালো দিক সংস্কারমূলক অনেক দিক তারা রাজনীতিতে ইম্পোর্ট করেছেন এই ফুয়াদ লন্ডন থেকে অনেক থিওরি এসেছে যেটা এখন এনসিপি অ্যাপ্লাই করেছে এনসিপি অ্যাপ্লাই করে এনসিপি এবি পার্টি চাইতে অনেক বড়দল হয়ে গেছে আর অনেক বিষয় আছে এমনকি ফুয়াদদের ইম্পর্টেন্ট অনেক জিনিস ঐক্যমত কমিশন গ্রহণ করেছে বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ মালার মধ্যে ছিল যেটা প্রায় তিন চার বছর আগে বেস্টের ফুয়াদরা বলতো মুজিবুর রহমান মঞ্জুরা বলতো বেস্টের জোয়াইর আহমেদ ভুইরা বলতো এবং এই ফুয়াদরা নিজেদের সক্ষমতার চাইতে রাজনীতি বুঝেন বেশি এখন বুঝেন এটাও তো একটা দিক ক্রেডিট করতে পারেন কিভাবে কি হয় এটা বলতে পারেন হিস্ট্রি বুঝেন জানেন মানুষকে বোঝাতে পারেন হয়তো বা সক্ষমতা এই জন্য আমি বলি যে ফুয়াদের মতো নেতারা যদি জামাত ইসলামীতে থাকতো তাহলে জামাত ইসলামী আরও একজন শিশির মুনির পেত শিশির মনির জামাতের হয়ে যে ডাইনামিক রোল প্লে করে যাচ্ছে তার যে ভূমিকা নিশ্চিত এমপি এবং মিডিয়ায় তার যে প্রেজেন্স নির্বাচন কমিশনে ঐক্যমত কমিশনের আগে আমরা দেখেছি সরকারের সাথে মিটিং এ শিশির মনিরের যে মেধা যোগ্যতার যে সুফল জামাত পাচ্ছে মানে এক শিশির মনির জামাতের অ্যাটর্নি জেনারেল মানে চিফল লিগাল অ্যাডভাইজার শুধু সব অনেক কিছুই দেখেন মানে শিশির মনির চাইতে ভালো বুঝে এমন কেউ জামাতে অনেক ক্ষেত্রেই নেই অনেক বিষয় আছে শিশির যা বলছেন ওর উপরে আর কিছু বলার নাই জামাতের নির্বাহী কমিটিতে কোনো একটা বিষয় নিয়ে আহ আলাপ আলোচনা বা একতলাপ তখন সেখানে তারা বলবে যে ঠিক আছে কি বলে দেখে বললে তখন ওটা কথা যাক শিশির মনির বলেছে আল্লাহ তাকে এই মাকাম কাম দান করেছে বড় ভুল করলে আমরা তার সমালোচনা করি এবং করবো তো জামাতে যদি এরকম দশজন শিশির মনির থাকতো পুরো বাংলাদেশ কাঁপিয়ে ফেলতো এবং বিএনপি পালানোর জায়গায় পেত না পালানো বলতে মাইরের ভয় না জামাতের যোগ্যতার কাছে মেধার কাছে সৃজনশীলতার কাছে বিএনপি ফুটবলের মতো আত্মিক হেঁদুরে সরে যেত যদি জামাতে থাকতেন বা এবি পার্টি আরো মিস্টার জুব আহমেদ ধুই আছে মুজিবুর রহমান মঞ্জু আছে এরা যদি এখন জামাত নেতা হতো কত সুন্দর হতো যাই হোক আল্লাহ যা করেন ভালোর জন্য করেন কিন্তু আল্লাহ আল্লাহর একমাত্র দেখেন এই মজিবুর রহমান মঞ্জুর জামাতের বিরুদ্ধে এত কিছু করলো জামাত ভেঙে দরকার করলো শেষ পর্যন্ত জামাতের হয়ে নির্বাচন করতে হচ্ছে এবং জামাত মঞ্জু এক একবারের জন্য আলাদা নির্বাচন করা লাগলো না জামাতের সাথে শত্রুতা ভাঙনের পর শেষ পর্যন্ত আবার সেই জামাত ফুয়াদ শিবির করতো এখন সেই জামাতের সাথে মিলেমিশেই রাজনীতি করতে হচ্ছে জামাতেই তার একমাত্র ভরসা কারণ জামাত তাকে না জিতিয়ে আনলে জামাত তার জন্য কাজ না করলে ফুয়াদ মঞ্জুর কেউ জিতাতে দূরে কথা তারা জামাত রক্ষা করতে পারবে না এটা তারাও জানে অতএব নানান দিক বিবেচনায় অনেক লিমিটেশন থাকা সত্ত্বেও রাজনীতি ভিতর থেকে বুঝেন প্রেডিক্ট করতে পারেন ব্যারিস্টার ফুয়াদরা অতএব ব্যারিস্টার ফুয়াদের সক্ষমতার চাইতে তারা কি বলেন এটা অনেক ক্ষেত্রে জামাত নেহেদের কথা বলার চাইতে গুরুত্বপূর্ণ অতএব ব্যারিস্টার ফুয়াদের বক্তব্যের তাৎপর্য আছে কাজের সক্ষমতা হয়তো কম বলছেন একটি দল ভোট শুরুর আগেই কেন্দ্র দখলে পরিকল্পনা করছে তাহলে ভোটে জিততে বিএনপি আসলে কেন্দ্র দখলের পরিকল্পনা করছে এটাই ফাঁস করে দেয় এটা ফুবাদ জানেন এবং এটা তো এখন ওভেন সিক্রেট দেখবেন এস্টের ফুয়াদের এই বক্তব্যের সপক্ষে আমি দলে দিচ্ছি বিএনপি কোথাও নির্বাচনী প্রচারণায় আদৌ যায় না জনগণকে কনভিন্স করবে জনগণের ভোট অর্জন করার চেষ্টা করবে জনগণকে বুঝাবে জনগণের জন্য খরচ করবে এরকম কোনো কর্মসূচি বিএনপি নেই আপনার স্বামী বা আপনার আত্মীয় স্বজন এরকম রক্ত ব্লাড রিলেটেড কেউ যদি তার সাথে একটু আলাপ করে দেখেন তাকে জিজ্ঞেস করে দেখেন সে আপনার কাছে স্বীকার করবে মানে স্বীকার করার মতো ট্রাস্টে যদি হয় আপনার তাহলে সে স্বীকার করবে যে আসলে বিএনপি ভোটে জিতবে এটা বিএনপি মনে করে না কেন্দ্র দখল করা ভোট চুরি করা মেকানিজম করা এটি হচ্ছে তাদের শেষ ভরসা অতএব দর্শক ব্রেস্টের ফুয়াদের কথা এটা সত্য কথা এটা আপনি এক্সপেরিমেন্ট করে রাখতে করে দেখতে পারেন যে বিএনপি কেন্দ্র দখল পরিকল্পনা করছে এছাড়া অন্য কোনো পরিকল্পনা নেই রহমানের নির্দেশে বিএনপি কেন্দ্র দখল করে ভোটে জিততে চায় আর কেন্দ্র দখল করতে হলে তো প্রশাসন দেখেও যাতে না দেখার ভান ধরে অর্থাৎ প্রশাসনের সহযোগিতা লাগবে আর এই জন্যই প্রশাসনকে সেট দিয়েছে আর এই জন্য বিএনপি রাজনীতি হচ্ছে জাস্ট এখন প্রশাসন সেট আপ দিয়ে তাদের পছন্দের বা তাদের দালালদেরকে রেখে দেয়া আর ভোটের দিন আসলে কেন্দ্র দখল করে ভোট টাকিয়ে নেওয়া এটা অবশ্য ব্যর্থ হবে এই কারণে একদম গতানুগতিক প্রক্রিয়া এই অ্যাজ ইউজুয়াল পদ্ধতিতে ভোট চুরি করা যাবে না এটা আওয়ামী লীগই তো দুই হাজার চোদ্দ সালে যেভাবে চুরি করেছে আঠারো সালে সেভাবে করে নেই আঠারো সালে যেভাবে করেছে চব্বিশ সালে সেভাবে করে নেই চব্বিশ সালে যদি পতন না হতো টিকে গেলে তারপরে আঠাশ বা উনত্রিশ সালে আবার আর ভাবে আর বিএনপি সারা জীবন কেন্দ্র দখলের যুগে চলে আরে ভাই কেন্দ্র দখল ওটা তো পুরনো স্টাইল এই এই স্টাইলে কোনোদিন বাংলাদেশে আর কেউ চুরি করে ক্ষমতা আসতে পারবে না তা আপনি এখন ওইটা নিয়ে পড়ে আছেন এর আমি বলি বিএনপি হচ্ছে স্যাসরাচর এটা স্মার্ট ডাকাত কিংবা স্মার্ট স্মার্ট চোর না স্যাসরাচর স্যাসরাচর হচ্ছে চুরি করতে গেলে যদি দেখে যে যেখানে চুরি করতে গেছে সেখানে রান্না করা ভালো হয়েছে ভালো গোস্ত টোস্ত আছে তখন ওইটা খায় খেতে যে আবার পাতিলের কালি লাগে ওইটাকে বলে শাস্ত্রাচর তো বিএনপি হচ্ছে ওই শাস্ত্রাচর ধরা পড়ে এই জন্য বিএনপি মাগুরের উপনির্বাচন ধরা খেয়েছে তত্ত্বাবধায়ক সরকার বিকৃত করতে যে ধরা খেয়েছে ভুয়া ভোটার তালিকা তৈরি করতে যে ধরা খেয়েছে বিচারপতিদের বয়স বেড়ে পছন্দের লোকদের নির্বাচন কমিশন তত্ত্বাবধায়ক সরকার বানাতে যে ধরা পড়েছে বিএনপি ওই চুরি গোস্ত খেতে যে পাতিলের কালি সবসময় মুখে লাগিয়ে আনে ওইটা দেখি মালিক চিহ্নিত করেছে তুই তো এই বিএনপি কেন্দ্র দখল করে ভোটের পরিকল্পনা করছে তাদের কেন্দ্র দখলের বিরুদ্ধে জনগণ সচ্চা হবেই এবং এই কেন্দ্র দখল এটা সরকারই বাধ্য হবে কেন্দ্র দখল ঠেকাতে নইলে সরকারের যারা পুলিশের যারা এটা করতে সহায়তা করবে তাদের পিঠের চামড়া থাকবে না প্রয়োজনে আর একটা বিপ্লব হবে কেন্দ্র দখলের বিরুদ্ধে কিন্তু তারপরও কেন্দ্র দখল করে যে ভোট হবে সেই ভোটে কেউ ক্ষমতা গ্রহণ করতে পারবে না তো দর্শক এই জায়গায় আমাদের এখনই বিএনপির আত্মবিশ্বাসের সাথে যেহেতু বিএনপি ঠেকিয়ে কেন্দ্র দখল করার যে পরিকল্পনা এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে আসাদুজামান বক্তব্যের তাৎপর্য এটাই যে বিএনপি জানে যে তারা জিততে পারবে না কেন্দ্র দখল করে ভোট চুরি করে জেতাই তাদের মুখ্য উদ্দেশ্য আসুন আমরা সবাই বিএনপির এই ভোট চুরি ঠেকিয়ে দিই